আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনে থাকা স্টিল আলমারিটি হচ্ছে গোলাপি কালারের মধ্যে দুই দরজার চুরি বক্স স্টিল আলমারি। এই স্টিল আলমারিটির সাইজ সাড়ে ছয় ফিট উচ্চতায়, পাশে সাড়ে তিন ফিট, গভীরতা হচ্ছে দুই ফিট। কালার হচ্ছে গোলাপি আর হচ্ছে বডি সিলভার কালার। মাঝখানে দরজাতে আমরা চুরি বক্স দিয়েছি, আর এটার হ্যান্ডেলটা খুবই বাইরের। আর স্টিল আলমারিটির চুরি বক্সটা আমি খুলে দেখাই, এটার ভিতরে ডিজাইন, ঠিক আছে। আর এটার ভিতরে ডিজাইন হচ্ছে নিচে তিনটি পকেট, উপরে হচ্ছে আপনার চারটি এসএসএ পাইপ দিয়েছি চুড়ি রাখার জন্য, চুড়ি স্ট্যান্ড বলা হয় এটা। চুড়ি বক্সের দুই দরজা আলমারি, খুবই সুন্দর স্টিল আলমারিটি আপনি যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এই স্টিল আলমারিটির কালারটা খুবই সুন্দর, বাইরের লুকটা আমি মনে করি আলমারিটি ব্যবহার করলে আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে। দেখেন এটার ভিতরে ডিজাইন হচ্ছে পাঁচটি তাক দিয়েছি, পাঁচটি তাকের মধ্যে হচ্ছে আপনার এক একটা তাক বড় বড়। দেখেন তাকগুলা, নিচের তাকটা হচ্ছে আপনার আলগা সিস্টেম করেছি। এই আলগা তাকটা হচ্ছে আপনার নিচে নামে রাখতে পারবেন, চাইলে এটা নিচে নামে ল্যাপটপ কম্বল রাখতে পারবেন আপনি। আর এখানে হচ্ছে তাকে আমরা সিকিউরিটি দিয়েছি, এটা সিকিউরিটি আপনার টাকা বা অথবা আপনার কাগজপাতি রাখতে পারবেন। এবং ডয়ার দেখতে পাচ্ছেন দুটি ডয়ার, এবং ডয়ারের পাশে চোরা গোপন পকেট আছে, ডয়ারটা বের করে নিতে হয়। আমি শর্টকাট বানাচ্ছি দেখে পকেটটা দেখাতে পাচ্ছি না, তো যাই হোক দুই সাইডেই পকেট আছে। এবং চাবি দেখেন পিতলের চাবি, এইটা হচ্ছে আপনার এই হ্যান্ডেলটার চাবি, আপনি দরজাটা তালা মেরে রাখতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে ভিতরের ডিজাইনটা ভালো করে দেখেন। এই আলমারিটি হচ্ছে জাপানি ম্যাট স্টিল দিয়ে তৈরি, বিশ গেজ বাইশ গেজ, প্রাইস হচ্ছে অলরেডি আঠাইশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে স্টিল আলমারি নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টিল আলমারি আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।